আসসালামু আলাইকুম। আমি আজ একটি পরোটার রেসিপি শেয়ার করছি, যেখানে আমি কিছু টিপস দিয়েছি। এই টিপস ফলো করে যে কেউ পরোটা বানিয়ে নিতে পারেন। টিপসগুলো ফলো করলে পরোটাগুলো হবে সুস্বাদু এবং অসংখ্য লেয়ারযুক্ত এবং দীর্ঘ সময় থাকবে সফট। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি পুরো রান্নার প্রস্তুত প্রণালী। পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। ময়দার বদলে এখানে আটাও ব্যবহার করা যায়। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করছি। দিয়ে দিলাম 1/4 কাপ সয়াবিন তেল। তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করা যায়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে টক দই। এখানে টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাগুলো অনেক সময় সফট থাকবে এবং খেতে অনেক সুস্বাদু হবে। উপকরণগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে মুঠ পাকালে মুঠি হয় এবং সহজে আলগা হয়ে যেতে পারে। তারপরে দিয়ে নিচ্ছি গরম পানি। এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা মাখিয়ে নিতে হবে। ডোটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ডোটা বেশি শক্ত করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। আমি যেভাবে ডোটা বানিয়েছি ঠিক সেভাবেই ডোটা বানিয়ে নিতে হবে। আর এভাবে ভালোভাবে একটু মুথে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি আমার পরোটার ডোটা অনেকটা সফট হয়ে আসছে। দেখুন পরোটার ডোটা অনেকখানি নরম হয়ে আসছে। এভাবে পরোটা বানালে পরোটা অনেক সময় পর্যন্ত সফট থাকে। পরোটার খামিরটা এখন একটা চাকুর সাহায্যে সমান 6টি বল বানিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলো বানিয়ে নেবেন। এখানে আমার 2 কাপ ময়দায় 6টা পরোটা হবে। আর পরোটার খামিরগুলো এভাবে ছোটো ছোটো 6টা বল বানিয়ে নিচ্ছি। এই পরোটার ডোটা যত বেশি সফট হবে পরোটাটা তত বেশি সুন্দর হবে। একটা বল নিয়ে রুটি বানিয়ে নিতে হবে। আমি এখান থেকে একটা বল নিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। আমি সাধারণত যে পরোটাটা খাই সেই পরোটার ভাঁজটা এখানে দিচ্ছি। তবে এখানে যে কোনো ধরনের পরোটার ভাঁজ দিলে পরোটার অনেক সুন্দর হবে। এখন একটা রুটি বানিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে তেল। তেলটা দিয়ে রুটির চারদিকে সমানভাবে বিছিয়ে নিতে হবে। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ময়দা। ময়দাটা একটা চা চাকার ছাঁকনি দিয়ে এভাবে সেঁকে নিলে সমানভাবে ছড়িয়ে পড়ে এবং ময়দার মধ্যে দানা দানা ভাবটা থাকে না। রেসিপিটি যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এটা এভাবে ভাঁজ দিয়ে পরোটার শেপ করে নিতে হবে। তবে একটা কথা হলো, আমি যে 2 কাপ ময়দা নিয়েছিলাম এর মধ্যে যে উপকরণগুলো দিয়েছিলাম সেটা সঠিক ছিল। পরিমাণ কম বা বেশি হলে উপকরণের পরিমাণ কম বা বেশি হবে। পরোটার ভাঁজগুলো একইভাবে দিয়ে আমি রেখে দিয়েছি এবং সেখান থেকে একটা পরোটা নিয়ে পরোটাগুলো বানিয়ে নিতে হবে। আমি এভাবে সামান্য একটু ময়দা দিয়ে পরোটাটা বানিয়ে নিচ্ছি। কেউ চাইলে এখানে তেল দিয়ে পরোটা বানিয়ে নিতে পারে।
তবে পরোটা মাখানোর সময় ময়দার সব উপকরণগুলো যদি ঠিক থাকে এবং ময়দার ডোটা যত মসলিন হবে পরোটাটা খেতে তত সুন্দর হবে এবং লেয়ার অসংখ্য লেয়ারযুক্ত হবে। আর পরোটাটা একেবারে বেশি একটা মোটা হবে না, খুব বেশি পাতলাও হবে না। আমরা যে রুটি বানাই তার চেয়ে বেশ একটু মোটা হবে। আমি সবগুলো পরোটা এভাবে একই মাপে বানিয়ে নিয়েছি। পরোটাগুলো বানানোর পরে সাথে সাথে ভেজে নিতে হবে, তা না হলে সব পরোটা একসাথে মিশে আটার মতো আবার হয়ে যাবে, তখন তোলাও যাবে না এবং দেখতে বা খেতে কোনোটাও ভালো লাগবে না। তাওয়া দেওয়ার পরে তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে।
ভালো
তো গরম হওয়ার পরে মিডিয়াম থেকে লো আঁচে রেখে পরোটাগুলো ভাজতে হবে। আমি এখানে একটা পরোটা দেওয়ার পরে 1 চা চামচ পরিমাণে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে 2-3 সেকেন্ড রেখে আবার উল্টিয়ে দিছি। উল্টিয়ে দেওয়ার পরে আবার পরোটায় আবার হাফ চা চামচ পরিমাণে তেল দিলাম। তেল দেওয়ার পরে নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন পরোটাটা অনেক নরম হয়েছে এবং ভিতরে অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে। এভাবে পরোটা বানালে সবজি এবং বিভিন্ন ধরনের মাংসের সাথে পরিবেশন করা যায়। এভাবে পরোটা বানালে বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।